তো অনেক কথা বলে ফেলেছি, এখন দেখিয়ে ফেলি। আমি তার আগে বলে দিই, এগুলো শাড়ি তো আপনারা জানেন যে ২০৫০ ২১৫০ টাকার শাড়ি আমি আপনাদের অফারে দিয়েছিলাম। এখন আপনারা যেটা করবেন, আমি কিন্তু একটা ডিজাইন পরে আসি, একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হচ্ছে এই যে নেভি ব্লু কালারের মধ্যে 2-3টা ডিজাইন হবে, আপনি আমাকে সিলেক্ট করে দিলে হবে না, জাস্ট বলতে হবে আপু নেভি ব্লু কালারটা নেবো, আমার স্টকে যে নেভি ব্লুটা থাকবে আমি আপনাকে সেটাই পাঠাবো। ফার্স্টের ডিজাইনটাই দেখাই দিই। এই হচ্ছে আঁচলটা, একটা ডার্ক নেভি ব্লুর সাথে পিঙ্ক কালার পাইপিং করা, কিছু ম্যাজেন্টা কালার পাইপিংও যেতে পারে। এই হচ্ছে আঁচলটা। চলেন ফুল শাড়ি একটা দেখাবো, বাকিগুলো আর ফুল শাড়ি দেখাবো না। স্ক্রিনশটটা সুন্দর করে নিয়ে নিয়ে, অবশ্য স্ক্রিনশট নেওয়ার এবার কিছু নেই, কারণ নেভি ব্লুর যে এই ডিজাইনটাই আপনার কাছে যাবে এমনটা না, এই ডিজাইনটাও যেতে পারে অথবা এই ডিজাইনটাও যেতে পারে, এইরকম। এই হচ্ছে ফুল শাড়ি, 12 হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। শাড়ি কিন্তু ভীষণ পাতলা, হ্যাঁ ভীষণ পাতলা, যেহেতু প্রাইড কটনে আছে, প্রাইডের শাড়ি খুবই পাতলা হয়, জেনে শুনে অর্ডার করতে হবে আপনাদেরকে, খুবই পাতলা হবে। হ্যাঁ, ডার্ক একটা ব্লু কালারের মধ্যে আছে, উপর নিচ এভাবে কাজ করা থাকবে, নিচের যে কাজটা সেটা একদম লাস্টে দুই হাত বাদে, আর উপরের যে কাজটা সেটা কোল আঁচল পর্যন্ত কাজ করা আছে, আর গোটা শাড়িটাতে ছোট ছোট করে অ্যাপ্লিক করে দেওয়া আছে। খুবই দারুণ একটা শাড়ি। এই শাড়িটা আপনারা কয়েকটা ডিজাইনে পাবেন, কিন্তু কোন ডিজাইনটা আপনার কাছে যাবে আমি জানি না, যেহেতু same blue colour, deep blue colour, যে কোনো একটা ডিজাইন আপনার কাছে যেতে পারে। এটা একটা গেল, এইটা আর একটা ডিজাইন, হ্যাঁ সেম ব্লুর সাথে পিঙ্ক কালার পাইপিং, এই জন্য আর আমি খুলে দেখাচ্ছি না। এইটা আর একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি পরে আছি। তো যে কোনো একটা যেতে পারে, যে কোনো একটা দেখেন সেম, একদম সেম, সব ডিজাইন এক। এই ডিজাইনটা আমার খুব প্রিয়। এই ডিজাইনটা মোটামুটি মনে হয় 10-12 পিস আছে, মানে 10-12 জন আপুকে দেওয়া যেতে পারে এই ডিজাইনটা। ব্লু কালারের এই শাড়িটা, মানে ব্লুর মধ্যে এই ডিজাইনটা আমার কাছে মোট কয় পিস হবে আমি আপনাদেরকে বলি, 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা ডিজাইন হবে, 9টা ব্লু কালার হবে। যে কোনো একটা ডিজাইন আপনার কাছে যেতে পারে। জাস্ট আপনি ইনবক্সে আমাকে নক করে বলতে হবে আপু ব্লুর মধ্যে অ্যাপ্লিক শাড়ি নেব। এখন প্রাইজে আসি। এগুলো হচ্ছে আগে 2050 ছিল, আমি যেহেতু আপনাদেরকে একটা অফার দিয়েছি, সে অফারে কিন্তু 1800 টাকায় আপনার।